হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা যে জায়গাটা দেখতেছেন এটা হচ্ছে ওমানের একটা অংশ, ওমানের একটা শহর এটা। তো বিমানটা এখন এইখানেই অবস্থান করবে। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যান। তো এখন সরাসরি নেমে গেলাম বিমান থেকে। এটা হচ্ছে ওমানের বিমানবন্দর। অসাধারণ একটা জায়গা, আমার জীবনের ফার্স্ট। আমি আর কোনোদিন এরকম সুন্দর জায়গা দেখি নাই। এই বিমানবন্দরটা আসলে অসাধারণ। আমি আপনাদেরকে যতটুকু সাধ্য দেখানোর জন্য চেষ্টা করব। তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখে যাবেন এবং অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। এখন ঢুকলাম, এখন গেট থেকে ঢুকতেছি। এখন ভিতরে ঢোকার পর ভাই দেখতেছি অনেক জায়গাটা অনেক অসাধারণ। তো ক্যামেরাটা একটু ভালো করে করতে পারি না, কারণ এখানে লং ভিডিও করা মানা, এমনি কয়েকটা ফটো তুলতে পারে। এটা হচ্ছে এখানে রোডগুলো হচ্ছে মানে কি কি বলবো আপনাদেরকে, লিফটের মতন। হাঁটতে চাইলে হাঁটতে পারবেন, আর যদি হাঁটার ইচ্ছা না থাকে তাহলে দাঁড়িয়ে থাকলে চলে যাবে অটোমেটিকলি। এগুলো হচ্ছে নাস্তার আয়োজন বিমানবন্দরের ভিতরে, অসাধারণ জায়গাগুলো। এগুলোই হচ্ছে নাস্তার আয়োজন। আসলে ক্যামেরাটা একটু ভালো করে করতে পারি না, কারণ বলছি আপনাদেরকে এখানে ভিডিও করা মানা, সেই জন্য অনেক কষ্ট করে করছি ভিডিওগুলো, কেউ যেন না দেখে। দেখুন আমরা হচ্ছে এখানে সরাসরি নেমে গেছি, কারণ এখান থেকে আবার আরেকটা বিমানে উঠবো। এখন সরাসরি চলে যাব সৌদি আরবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নতুন ভিডিও দেখার জন্য ইচ্ছে থাকলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। তো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।